ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য আমি এক ভিডিওতে 40 মার্ক ওয়ান শট সিকিউ সেটা কিন্তু নিয়ে চলে আসছি। তুমি যদি তোমার কিচ্ছু পড়া না থাকে তাহলে তুমি যদি এই ভিডিওটা দেখো অবশ্যই তুমি উপকৃত হবে। আসসালামু আলাইকুম, HSC 25 batch ফিজিক্সে মাত্র 2 দিন প্রিপারেশন নিয়ে তুমি অবশ্যই প্লাস পাবে। তুমি তোমার কাঙ্ক্ষিত যে রেজাল্ট চাচ্ছ সেটা তুমি করতে পারবে। এই দুইটা দিন তুমি যদি নিয়ম মাফিক এবং কিছু টেকনিক অবলম্বন করে পড়াশোনা করো তাহলে অবশ্যই। তো চলো আজকে আলোচনা করতে চাই। ফার্স্ট অফ অল তুমি খুব মাথা ঠান্ডা করে আগে কোন কোন অধ্যায় তুমি সিলেক্ট করবা এই জিনিসটা তুমি অবশ্যই বিবেচনা রাখো। আমার পক্ষ থেকে তোমাদের জন্য ফিজিক্সে যা যা করছি সেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই। আমি তোমাদের জন্য first of all one shot CQ নিয়ে আসছি, যেটা তুমি আজকে 2:30টার সময় তুমি আমার এই channel Pranto physics YouTube channel এখানে পেয়ে যাবা। হ্যাঁ, আমার ফেসবুক পেজেও আমি আমার ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। তো দেখো, প্রথমত তুমি ঠান্ডা মাথায় আগে সিলেক্ট করো কোন কোন অধ্যায় সিলেক্ট করলে সবচেয়ে বেশি লাভ। আসো সে বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, আমি যেটা করেছি তোমাদের জন্য ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, এই চারটা অধ্যায় সিলেক্ট করেছি। এখন তোমার প্রশ্ন হতে পারে, ভাইয়া আমরা তো খুব ভালো করে পড়ি নাই, আমরা কি আপনার ভিডিও দেখলে মোটামুটি সব কিছু কমন পাবো বা আমরা কি সবগুলো ভালো করে প্রিপারেশন নিতে পারবো? হ্যাঁ, অবশ্যই তুমি পারবে। আমি তোমাদের জন্য যে প্লেলিস্টটা রেডি করেছি, যে প্লেলিস্টটা যেভাবে সাজিয়েছি, তুমি যদি একটু মনোযোগ দিয়ে ওই জিনিসগুলো বারবার পড়ো, বারবার আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই তুমি খুব ভালো মতন ভেক্টর থেকে নিউটনের বলবিদ্যা থেকে যত এগুলো তোমার কাছে মনে হতে পারে অনেক কঠিন অধ্যায়, কিন্তু দিন শেষে ভেক্টর, নিউটনের বলবিদ্যা বা কাজ ক্ষমতা শক্তি যে কোনো একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন হয়ে যেতে পারে। সো দুইটা প্রশ্ন যদি তোমার হয়ে যায়, তোমার যদি প্রিপারেশন ভালো থাকে তুমি কিন্তু এমনিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অর্থাৎ আমি এক ভিডিওতে তোমাকে 40 মার্ক কনফার্ম করবো ইনশাল্লাহ। অর্থাৎ আমি একটা ভিডিওতে এই চারটা অধ্যায়ের একেবারে সিকিউ যা যা লাগতে পারে সব কিছু আপলোড করে দিয়েছি। সেই ভিডিওটা তুমি 2টা 30 মিনিটে আমার চ্যানেলে পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এখন আসো ওইখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য আমি এক ভিডিওতে 40 মার্ক ওয়ান শট সিকিউ সেটা কিন্তু নিয়ে চলে আসছি। তুমি যদি তোমার কিচ্ছু পড়ার না থাকে তাহলে তুমি যদি এই ভিডিওটা দেখো অবশ্যই তুমি উপকৃত হবে এবং পিডিএফ সহকারে আমি দিয়ে দিচ্ছি। এখন আসো, তোমার ধরো একদমই পড়া নেই, তাহলে তুমি আমার ওই দেখো ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু ওয়ান শট ক্লাসগুলো দিয়ে রাখছি। তুমি যদি আজকে সারাটা দিন এই 7 তারিখে সিকিউয়ের জন্য টাইমটা ওয়েস্ট করো, অর্থাৎ সিকিউটা প্রিপারেশন নিবা, তুমি আজকে 7 তারিখ সারাটা দিন সিকিউর প্রিপারেশন নাও, তোমার প্রিপারেশন হবে এই যে আমি আড়াইটা ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমার 7 ঘন্টার ভিডিও তুমি কি করতে পারো, তুমি একটু বেশি 2 গুণ স্পিড দিতে পারো বা 1.5 গুণ স্পিড দিতে পারো, দিয়ে তুমি সম্পূর্ণ ভিডিওটা একবার দেখবা এবং দেখবা না শুধু দেখার সাথে সাথে দরকার হলে আমার এই পিডিএফটা তুমি কী করবা, ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পরে তুমি বারবার প্র্যাকটিস করবা, বারবার প্র্যাকটিস করবা। বিশ্বাস করো এই অধ্যায়গুলো থেকে কিন্তু আসবে, এই অধ্যায়গুলো থেকে কিন্তু প্রশ্ন বেশি হয় এবং আসবে, এবারও আসবে, ঠিক আছে? তাহলে এটা যখন তুমি করে ফেলছো তাহলে তোমার কিন্তু মোটামুটি 4টা অধ্যায়ের একেবারে মানে চরম লেভেলের প্রিপারেশন হয়ে যাবে।
এখন তোমার যদি এই 3টা অধ্যায় বা 4টা অধ্যায়ের প্রবলেম থাকে, তুমি কিন্তু বেসিক থেকে, কারণ আদর্শ গ্যাসের গতিতত্ত্ব খুব একটা তোমাকে ডিস্টার্ব দিবে না, যতটা ডিস্টার্ব দিবে ভেক্টর, নিউটনের বলবিদ্যা বা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। আমি কিন্তু সুন্দর করে আমার এই ডেসক্রিপশন বক্সে ওয়ান শট ক্লাসগুলো দিয়ে রাখছি, যেন তুমি খুব ইজিলি ক্লাসগুলো করে মানে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যেতে পারো, ঠিক আছে? এখন আসো, এরপরে যখন তুমি এটা কমপ্লিট করে ফেললা, তখন কিন্তু তোমার কাছে জ্ঞান আর অনুধাবনমূলক, অর্থাৎ শুধুমাত্র জ্ঞান অনুধাবনমূলক পুরো, অর্থাৎ 60টা চ্যাপ্টারের জন্য আমি রেডি করে দিছি, সেখানে পিডিএফ সহকারে থাকবে, অর্থাৎ তুমি রাত 10টায় এই ভিডিওটা পাবা। তাহলে তোমাকে আমি দিলাম একেবারে দুপুর 2টা 30 মিনিট থেকে আরম্ভ করে তুমি রাত 10টার আগে পর্যন্ত সিকিউগুলো কমপ্লিট করো এই 4টা অধ্যায়ের। দেন তুমি জ্ঞান অনুধাবনমূলকে চোখ বোলাও। তুমি যদি জ্ঞান অনুধাবনমূলকগুলো রাতের মধ্যে 2 ঘন্টায় কাভার করে ফেলতে পারো, 2 ঘন্টা টাইম লাগতে পারে, 2 ঘন্টায় কাভার যদি করে ফেলতে পারো তখন তুমি ঘুমিয়ে যাবা। ঘুমিয়ে যাওয়ার পরে তারপরে দেখো আরও একটা ভিডিও আমি ওর মধ্যে আপলোড করে দিব, সেটা হচ্ছে যত মাত্রা একক আছে এক ভিডিওতে 2 মার্ক কনফার্ম। এটা যাবে বিকাল 4টায় আমার ইউটিউব চ্যানেলে বিকাল 4টায়। এই ভিডিওটা দেখলে তোমার এমসিকিউর জন্য আগে থেকে ছোট্ট একটা প্রিপারেশন হয়ে গেল, এবং এটা দিয়ে কিন্তু তোমার বিভিন্ন জায়গাতে তোমার যদি কোনো জ্ঞানমূলক একটা প্রশ্ন দেখা যাচ্ছে কমন পড়লেও পড়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে তুমি এভাবে সাজিয়ে নিলা। তাহলে দেখো 4টা অধ্যায়ের তুমি সিকিউ প্রিপারেশন, আগে থেকে তোমার যদি একটু প্রিপারেশন থাকে সেটা তুমি অন্যান্য অধ্যায় তুমি নিয়ে রাখলা, বাট এটা যখন তুমি করলা, করার পরে যখন জ্ঞান অনুধাবন করে ফেললা, পুরো ফিজিক্সের জন্য তোমার একটা ভালো নাম্বার চলে আসবে। তুমি যদি 40 মার্ক কনফার্ম করতে পারো আর এমসিকিউতে যদি 70 মার্ক কনফার্ম করতে পারো, তাহলে তুমি ইজিলি A+ পেয়ে যাবা, ঠিক আছে? এখান থেকে শেষ না। তারপর আমি তোমাদের জন্য কি করছি দেখো, 8 তারিখ সকাল 11টায় top 500 MCQ physics first paper upload দিয়ে দেবো, ঠিক আছে? তাই এটা যখন তুমি করে ফেলবা, আমার তো মনে হয় না আর কোনো সমস্যা থাকে, ঠিক আছে? এরপরে আমি কিন্তু এফবি লাইভে আসবো 8 তারিখ সন্ধ্যা 7:30 মিনিটে, 8 তারিখে, ঠিক আছে? আমি কিন্তু 8 তারিখে লাইভে আসবো। তাহলে তুমি যখন প্রথমত সিকিউ, মানে তোমার কাছে দেখো আমি প্রথমত চ্যালেঞ্জ নিচ্ছি তুমি সিকিউ, তাহলে সিকিউটা কমপ্লিট করে ফেললা। সিকিউটা কমপ্লিট করার পরে তুমি জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকও কমপ্লিট করে ফেললা, তার মানে আমি তোমাকে ধরতে পারি ফার্স্ট পার্ট তোমার মোটামুটি কনফার্ম। আচ্ছা, এরপরে তুমি কি করবা? এরপরে কিন্তু তুমি দেখো আমি একক মাত্রা যে ভিডিওটা দিচ্ছি সেটা তুমি দেখবা, আর 8 তারিখে তুমি পুরো দিন এমসিকিউ এর জন্য প্রিপারেশন নিলা, আর এই টোটাল প্যাকেজটা আমি তোমাকে এফবি লাইভে সন্ধ্যা 7:30 মিনিটে 8 তারিখে ক্লিয়ার করে দিলাম। তুমি কিভাবে পড়বা, কি করবা, তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, সব কিছু বলবো। তবে আমি 7 তারিখে একটা ঘোষণা দিয়েছিলাম লাইভে আসবো, কিন্তু 7 তারিখে আমি লাইভে আসতে পারছি না, আমি 8 তারিখে লাইভে আসবো, ঠিক আছে? 8 তারিখে তোমাদের সাথে লাইভে থাকবো। এখন 8 তারিখ সকাল 11টায় টপ 500 MCQ তোমার ওখানে আপলোড হয়ে যাবে। আর তো কিছু লাগে না, শুধুমাত্র মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। আমি তোমাকে যে বিষয়গুলো দিচ্ছি সেগুলো বারবার পড়তে থাকো, অবশ্যই তোমার রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। তোমার টার্গেট থাকতে হবে জাস্ট তুমি 3টা বা 4টা চ্যাপ্টারকে এমনভাবে পড়াশোনা করে যাবা, সেখান থেকে তুমি যেন 30 মার্ক কনফার্ম করতে পারো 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 ইনশাল্লাহ। যদি সেটা পেরে যাও অবশ্যই তুমি প্লাস পেয়ে যাবা। প্রশ্ন যতই কঠিন হোক, তুমি 3টা কোশ্চেন মিনিমাম তোমাকে 3 10-এ 30 তুলতে হবে, এটা পারবা। কোশ্চেন কঠিন হলেও পারবা, তোমাকে 3টা কোশ্চেন লেখার মতো সুযোগ দেবে। এখন তুমি যদি সহজ অধ্যায় পড়ে চলে যাও তাহলে কিন্তু ধরা খেয়ে যাবা। প্রশ্ন যদি কঠিন হয় তাহলে তোমার এই জিনিসগুলো থেকে বেশি প্রশ্ন আসবে, কথা বুঝছো? এই জন্য আমি কিন্তু টেকনিক্যালি তোমাদের কথা চিন্তা করে আমি কঠিন অধ্যায়গুলো তোমাদেরকে সাবমিট করছি। তোমার যত কষ্ট হোক তুমি এগুলো ভিডিওগুলো দেখো, ইনশাল্লাহ ভালো কিছু করবে। সকলের জন্য শুভকামনা রইল, খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমি আমার চ্যানেলে যে কার্যক্রমগুলো দিতে আসি, চ্যানেলটা জাস্ট সাবস্ক্রাইব করে রাখো, যা যা দিতেছি জাস্ট পড়ে যাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। শরীর ঠিক রেখে, ঠিক আছে, মাথা ঠান্ডা রেখে, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে, মা বাবার কাছ থেকে দোয়া চেয়ে নাও, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, অবশ্যই ভালো কিছু হবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা আছি, বাংলাদেশের অনেক এডুটেকেড টিচার আছে তোমাদের জন্য নিবেদিত প্রাণ। সো আমিও ট্রাই করতেছি তোমাদের জন্য, আশা করি তোমরা বিফলে যাবে না এবং আমার এই পরিশ্রমটাও বিফলে যাবে না ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।